আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি CapCut দিয়ে কিভাবে আপনার অডিওকে আরো হাই লেভেলে এডিট করবেন সেই প্রসেসটি আমি দেখাবো। তো আমরা অনেকেই মাইক্রোফোন ইউজ করি এবং আমাদের ফোনের মাইক্রোফোন ইউজ করি। তো আমি যে এখন শ্যুট করতেছি এটি ফোনের মাইক্রোফোন দিয়ে শ্যুট করতেছি। তো আপনারা এটি এডিট করার পর আপনারা বুঝতেই পারবেন যে আমার অডিওটি কোন লেভেলে চলে গেছে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি ক্যাপকাটে চলে যাচ্ছি। ক্যাপকাটে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি এই ক্লিপটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে অ্যাডে ক্লিক করলাম। এখন আমার ভিডিওটি চলে আসছে। তো এই ভিডিওটি আমি কোনো মাইক্রোফোন ছাড়া রেকর্ড করেছি। তো এখন আমি এর অডিওকে আরও হাই কোয়ালিটি করব। এর জন্য আমি এই ক্লিপটাকে একটু কেটে নিব। আমি এখানে কেটে নিব। আমি ভিডিওকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে স্প্লিটে ক্লিক করব। আমি এই ভিডিওকে সিলেক্ট করে ডিলিট করে দিব। তো আমি এখান থেকে আমি এতটুকু কেটে নিব। স্প্লিটে ক্লিক করব। এখান থেকে আমি ডিলিটে ক্লিক করব। ওয়াটারমার্কটি ডিলিট করে দিব। এখন এই ভিডিওটির অডিওকে আমি আরো
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন আমার ফোনে কোনো মাইক্রোফোন ছাড়াই আমি রেকর্ড
আমি এই অডিওকে আরো হাই কোয়ালিটি এবং আরো ক্লিয়ার করব। এর জন্য ভিডিওকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে রিডিউস নয়েসে আপনি ক্লিক করবেন, এটা অন করে দিবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন আমার ফোনে
এখন হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে আগের থেকে ভয়েস অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
আমি এখন আমার ফোনে কোনো মাইক্রোফোন ছাড়াই আমি রেকর্ড করতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা।
তো এখন আমি আরও এই অডিওকে ক্লিয়ার করব। এর জন্য আমি এখান থেকে ইনহ্যান্স ভয়েসে ক্লিক করব। ইনহ্যান্স ভয়েসে ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি এটা অন করে দিবেন। অন করার পরে এখানে ইনহ্যান্সিং হবে। তো আমার ভিডিও থেকে অডিওটি ইনহ্যান্স হয়ে গেছে। তো আমি এখানে টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর আমি একটু প্লে করব ভিডিওটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন আমার ফোনে কোনো মাইক্রোফোন ছাড়াই আমি রেকর্ড করতেছি।
আগে থেকে অনেক ক্লিয়ার হয়ে গেছে অডিও। তো আমি যেহেতু ফোন দিয়ে রেকর্ড করেছি এই জন্যই সাউন্ড একদমই কম। আমি এখান থেকে ভলিউমটি বাড়িয়ে দিব। ভিডিওকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সিলেক্ট করার পর আপনি এখান থেকে ভলিউমে ক্লিক করবেন। আপনি এখান থেকে একটু বাড়িয়ে দিই।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন আমার ফোনে কোনো মাইক্রোফোন ছাড়াই আমি রেকর্ড করতে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ফোনের যে আগের অডিও ছিল, এই অডিও থেকে আমি এই অডিওকে আরও একটু বেটার কোয়ালিটি করার চেষ্টা করেছি। তো মোটামুটি আগের থেকে অনেক ভালো কোয়ালিটি অডিও এখানে আমরা পাচ্ছি। তো এটা আপনারা এই CapCut অ্যাপস দিয়ে করতে পারতেছেন। তো এটাকে আমি যদি আরও হাই কোয়ালিটি করতে চাই অডিওকে, সেক্ষেত্রে আমি ভিডিওকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এখান থেকে ভোকাল আইসোলেশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে কিপ ভোকাল, আপনি এই কিপ ভোকালটে ক্লিক করবেন। তো এটি হয়ে গেছে। আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করব। আমি যদি এখন প্লে করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন আমার ফোনে কোনো মাইক্রোফোন ছাড়াই আমি রেকর্ড করতে।
এখন আপনারা শুনতে পাচ্ছেন যে আগের থেকে আরও অনেক বেটার কোয়ালিটি অডিও আমি এখান থেকে এডিট করতে পারতেছি। তো আমি বোঝার জন্য আমি যদি এই ক্লিপটাকে আবার এখানে ইম্পোর্ট করি, এক্ষেত্রে আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি এই ভিডিওকে সিলেক্ট করে এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এই ভিডিওটি আবার চলে আসছে। তো আমি যদি এখান থেকে প্লে করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন আমার ফোনে
তো এটাতে ভলিউম একটু কম, আমি ভলিউম একটু আরেকটু বাড়িয়ে দিচ্ছি।
অ্যাকশন। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন
আপনারা এখানে শুনতে পারতেছেন যে এখানে অনেক নয়েজ চলে আসছে এবং পাখি ডাকাডাকি করতেছে, এই শব্দগুলোও এখানে চলে আসছে। তো আমি এডিট করার পর যেটা হয়েছে সেটি যদি আপনি এখন শোনেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি এখন আমার ফোনে কোনো মাইক্রোফোন ছাড়াই আমি রেকর্ড করতে।
আপনারা বুঝতেই পারলেন যে আপনার ফোন দিয়ে রেকর্ড করার পর আপনি CapCut সফটওয়্যার দিয়ে কত হাই কোয়ালিটি আপনার অডিওকে এডিট করতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।